আসসালামু আলাইকুম। আজকের উদ্দেশ্য ছিল ধানমন্ডি দশের বাফেট প্যারাডাইস। তো সর্বপ্রথম আমরা সকলেই দশের ইবনে সিনার নিচে উপস্থিত হই। সবাই একত্রিত হওয়ার পরে তারপরে আমরা সকলে মিলে এন্ট্রি নিতে যাই। তো আমরা সকলে যাচ্ছি ভিতরের দিকে, আস্তে আস্তে এক একজন করে এন্ট্রির দিকে এগুচ্ছি। ভিতরে প্রবেশ করার পরে প্রথমে দিকে খাবারগুলো দেখলাম যে কোন কোন খাবারগুলো আছে স্পেশালি। তো খাবারগুলো দেখতেছি একটার পর একটা, দেখে মনে হচ্ছিল খুবই ইয়াম্মি। তো আজকে আমাদের ছিল বাফেট প্যারাডাইজের ডিনার। তো দেখতেছিলাম, আবার খাবার নিচ্ছিলাম। প্রথমে শুরু করছিলাম মিষ্টি মিষ্টি দিয়া, নিজের ভালো লাগার খাবারগুলো একটা একটা করে নিচ্ছিলাম। যেগুলো নতুন দেখতেছিলাম ভিন্ন রকম স্বাদের, সেগুলো নিচ্ছিলাম একটা একটা করে। যেতে আসছি খাইতেই, খাইতে হবে প্রচুর, তো একটা একটা করে নিচ্ছি। বেশি নেই নাই, অল্প অল্প করে নিচ্ছি, কারণ সবগুলো ট্রাই করতে হবে। আর প্রথমে তো সব খাইলে হবে না, এখানে তিন ঘন্টা খাইতে হবে। তো খাচ্ছি, তারপরে এই যে খাবার নিয়ে আসলাম, খাওয়া শুরু করছি। সবাই সবার মতো খানা দানা নিয়ে ব্যস্ত, আমিও আমার খানা দানা নিয়েই ব্যস্ত। এইসব খাওয়া শেষে পরে নিলাম একটা থাই স্যুপ। থাই স্যুপটাও অনেক সুন্দর ছিল, কালারটা জোশ ছিল। সব কিছুর পরে চারিদিকে দেখাচ্ছিলাম যে কেমন ক্রাউড ছিল চারিপাশে, সবাই ছিল হাসি খুশি। এক কথায় ওয়াও। এই যে আর সব আইটেমগুলো একটার পর একটা লোভনীয় সব খাবার, দেখলেই জিভে পানি চলে আসে এমন অবস্থা। খাবারের মান মোটামুটি অ্যাভারেজ ছিল। আসলে বাফেটগুলোতে খাবারের মান সব সময় অ্যাভারেজই থাকে, খুব একটা ভালো না আবার খারাপও না। তো এইভাবেই চারিপাশে পরিবেশটা দেখাচ্ছিলাম। বলতে চাই যে আমার টিমের সকলকেই অসংখ্য ধন্যবাদ, সেই সাথে সিও স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। যদিও আমরা আমাদের অ্যাচিভমেন্ট করতে পারি নাই, তো অ্যাচিভমেন্টের খুব কাছাকাছি গেছিলাম। সিও স্যার খুশি হয়ে আমাদের এই ট্রিট দিয়েছে, অনেক প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ওনার প্রতি। খাবার শেষে ফ্রুটস আইটেম কিছু নিলাম। এই যে আমাদের গ্রুপ সেলফি। পরিশেষে দিনটা ছিল অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।